আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে এই সুন্দর বাংলাদেশি রোড এমনকি এই একদম বাস্তবের মতো দেখতে এই সমস্ত গাছপালা অর্থাৎ এই গ্রাফিক্স এমনকি এই সমস্ত বাংলাদেশি বাসগুলোর সাহায্যে আপনারা কিভাবে এই গেমটা আপনাদের যে কোনো অ্যান্ড্রয়েড মোবাইলে আপনারা কিভাবে এটা কোথা থেকে ডাউনলোড করবেন, এরপরে কিভাবে এটা সেট আপ করবেন এবং তারপর কিভাবে এরকম বাংলাদেশি ম্যাপ নিয়ে আসবেন। তো এটার সব কিছুই আমি আজকের এই একটা ভিডিওতেই দেখিয়ে দিব। তো যারা নতুন আছেন, যারা একদমই জানেন না এই গেমসটা অ্যান্ড্রয়েড মোবাইলে খেলা যায়, তারা কিন্তু কোনোভাবেই আজকের এই ভিডিওটা মিস করবেন না। আমি একদম শুরু থেকে দেখিয়ে দিব যে এই গেমটা আপনারা কোথা থেকে ডাউনলোড করবেন এবং তারপরে কিভাবে সেট আপ করবেন এবং তারপরে কিভাবে এরকম বাংলাদেশি ম্যাপ নিয়ে আসবেন। তো এটার সব কিছু কিন্তু আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দেবো। তো এটার পাশাপাশি আরেকটা কথা আপনাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে আপনারা এই ভিডিওর কোনো অংশ কেউ টেনে দেখতে যাবেন না, কারণ যদি আপনারা এই ভিডিওটা টেনে টেনে দেখেন সেই ক্ষেত্রে দু এক জায়গায় আপনারা ভুল করবেন এবং লাস্টে এসে কিন্তু দেখা যাবে গেম ওপেন হচ্ছে না। যার জন্য আমি সবাইকে বলবো যারা চাচ্ছেন এই গেমসটা অ্যান্ড্রয়েড মোবাইলে খেলতে, অর্থাৎ ভিডিওতে দেখতে পাচ্ছেন আমি যেভাবে এই গেমটা আমার মোবাইলে খেলছি একদম ঠিক একইভাবে আপনিও যদি আপনার মোবাইলে এই গেমটা আমার মতো করে খেলতে চান তাহলে অবশ্যই অবশ্যই এই ভিডিওর কোনো অংশ না টেনে আপনাদেরকে কিন্তু সম্পূর্ণটাই দেখতে হবে। কারণ আমি আপনাদেরকে একদম শুরু থেকে ডাউনলোড কিভাবে করবেন, তারপরে কিভাবে সেট আপ করবেন এবং লাস্টে এসে কিভাবে গেমটা খেলবেন, তো তার সব কিছুই কিন্তু আমি আপনাদেরকে এখন দেখিয়ে দেবো। তো যারা নতুন আছেন তারা এখন থেকে একদম শেষ পর্যন্ত ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো আমি এখন আপনাদেরকে মূল সেট আপটা দেখিয়ে দিচ্ছি। তো এটা ডাউনলোড করে সেট আপ করার জন্য আপনাদেরকে সবার প্রথমে একটা কাজ করে নিতে হবে, সেটা হচ্ছে আপনারা একটু খেয়াল করে দেখবেন আপনাদের কারো ফোনে আগে থেকেই যদি এরকম Bus Simulator Indonesia লেখা এরকম কোনো অ্যাপস আগে থেকেই আপনাদের ফোনে ইনস্টল করা থাকে তাহলে এটাকে আনইনস্টল করে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমার ফোনে এটা আগে থেকেই ছিল, যার জন্য আমি এটাকে এখন আনইনস্টল করে দিচ্ছি। তো দেখতে পেলেন আমি কিন্তু এটাকে আনইনস্টল করে দিলাম। ঠিক একইভাবে আপনাদের ফোনেও যদি এটা আগে থেকেই থেকে থাকে তাহলে আপনারাও ঠিক একইভাবে এটাকে আনইনস্টল করে দিবেন। আর যাদের ফোনে এটা থাকবে না তাদের ক্ষেত্রে এখানে প্রথমে কিছুই করতে হবে না। তো এরপরে আপনারা সবাই যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনারা প্রত্যেকে দেখবেন আপনাদের প্রত্যেকের ফোনে এরকম প্লে স্টোর নামক একটা অ্যাপস থাকবে। এরপরে আপনারা এই প্লে স্টোর নামক এই অ্যাপসটাতে ক্লিক করে এটা ওপেন করবেন এবং তারপরে নিচে এই সার্চ অপশনে একটা ক্লিক করবেন। করার পরে উপরে এই সার্চ বক্সের এখানে লিখবেন ZARCHI। তো এতটুকু লেখার পরে দেখবেন এরকম জেডআর কেবল লেখা আসবে, এটাতে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পর এখন আপনারা প্রত্যেকে এই জেডআর কেবল অ্যাপসটা এই ইনস্টলে ক্লিক করে এটা ইনস্টল করে নেবেন। তো ঠিক একইভাবে জেডআর কেবল অ্যাপসটা ইনস্টল করে নেওয়ার পরে আবার আপনারা এই সার্চ অপশনে ক্লিক করবেন। করার পরে এখন এই জেডআর কেবলটা এখান থেকে কেটে দিবেন, দিয়ে এখন এখানে লিখবেন TELIGRAM। তো এতটুকু লেখার পরে দেখবেন এরকম নিচে টেলিগ্রাম লেখা আসবে, এটাতে একটা ক্লিক করে দিবেন।
তো এটাতে ক্লিক করে দেওয়ার পরে ঠিক একইভাবে আপনারা এই টেলিগ্রাম অ্যাপসটাও এই ইনস্টলে ক্লিক করে এই টেলিগ্রাম অ্যাপসটাও আপনারা ইনস্টল করে নেবেন। তো এই দুইটা অ্যাপস এখান থেকে ইনস্টল করে নেওয়ার পরে এখন এখান থেকে আপনারা বের হবেন। তো বের হওয়ার পর এখন আমি একটু আপনাদের যদি দেখাই তাহলে আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে এই টেলিগ্রাম এবং এই জেডার কেবার এই দুইটা অ্যাপসই কিন্তু আমি আমার ফোনে সবার প্রথমে ইনস্টল করে নিয়েছি। ঠিক একইভাবে আপনারাও প্রত্যেকে আপনাদের ফোনে এই টেলিগ্রাম এবং এই জেডার কেবার অ্যাপসটা সবার প্রথমে আপনাদের ফোনে আপনারা ইনস্টল করে নেবেন। নেওয়ার পর এখন আপনারা এই টেলিগ্রাম অ্যাপসটাতে ক্লিক করে এটা ওপেন করবেন। তো এটা ওপেন করার পরে সবার প্রথমে আপনারা এখানে স্টার্ট মেসেজিংয়ে একটা ক্লিক করবেন এবং তারপরে এখানে আপনারা কন্টিনিউ একটা ক্লিক করে দেবেন এবং তারপরে এখানে অ্যালাউতে একটা ক্লিক করবেন। করার পর এখন আপনারা উপরে এই কান্ট্রি লেখার এখানে একটা ক্লিক করবেন। করার পর একটু নিচে এসে এই বাংলাদেশের উপর একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পর এখন আপনারা এই বক্সের ভিতরে আপনাদের ফোন নাম্বারটা দিয়ে দিবেন। আর ফোন নাম্বারটা অবশ্যই অবশ্যই আপনারা 0-র পর থেকে দিবেন। তো আমি এখানে আমার ফোন নাম্বারটা দিয়ে দিয়েছি, আপনারা একইভাবে ফোন নাম্বারটা দিবেন। দেওয়ার পরে নিচের এই বাটনটাতে একটা ক্লিক করবেন। এরপরে নাম্বারটা ঠিক আছে কিনা একবার দেখবেন, দেখে এরপরে এই ইএসএ একটা ক্লিক করবেন এবং তারপর এখানে কন্টিনিউতে একটা ক্লিক করে দিবেন এবং তারপরে আবার একটা অপশন চাবে, এখানে জাস্ট আপনারা এই অ্যালাউতে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে দেখবেন আরও একটা নতুন অপশন চলে আসবে। এরপরে আপনারা এখন এই যে সাইন ইন উইথ গুগল লেখা, এই লেখাটার উপর একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার সাথে সাথে দেখবেন আপনাদের ফোনের জিমেইল চলে আসবে। তো এরপরে আপনারা আপনাদের জিমেইলের উপরে ক্লিক করে দিবেন। আমি এখান থেকে আমার একটা জিমেইলের উপরে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার সাথে সাথে দেখবেন আপনারা যে ফোন নাম্বারটা দিবেন আপনাদের নাম্বারে কিন্তু একটা কোড চলে আসবে। এখন আপনারা এই কোডটা এই বক্সের ভিতরে বসিয়ে দিবেন। তো আমার নাম্বারে একটা কোড চলে এসেছে, আমার কোডটা আমি এখন এখানে বসিয়ে দিচ্ছি। আপনারাও ঠিক একইভাবে আপনাদের কোডটা এখানে বসিয়ে দেবেন। দেওয়ার পরে আর কি কোথাও ক্লিক করতে হবে না, দেখবেন এটা অটোমেটিক্যালি কাজ করবে। এবং তারপরে আপনারা এই উপরের বক্সে আপনাদের নামের প্রথম অংশ দেবেন এবং নিচের বক্সে নামের শেষ অংশ দেওয়ার পরে আপনারা নিচের যে একটা আইকন দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করে দেবেন। তাহলে দেখবেন আপনাদের এই টেলিগ্রামটা রেজিস্ট্রেশন হয়ে যাবে। এবং তারপরে লাস্টে এরকম একটা অপশন আসবে, এখানে জাস্ট আপনারা এই অ্যালাউতে একটা ক্লিক করে দেবেন। তো হয়ে গেল আমাদের টেলিগ্রাম রেজিস্ট্রেশন করা। এখন আপনারা এখান থেকে বের হবেন। বের হওয়ার পরে এখন আপনারা সরাসরি আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে চলে যাবেন। তো ভিডিও ডেসক্রিপশন বক্সে আসার জন্য আপনারা দেখবেন আমার এই যে ভিডিওটা আপনারা দেখছেন, আমার এই ভিডিওটার নিচে দেখবেন এরকম মোর লেখা একটা অপশন থাকবে। আপনারা প্রত্যেকে এই মোর লেখার এই অপশনটাতে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে নিচে দেখবেন আরও একটা মোর লেখার অপশন থাকবে, এখানেও একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে নিচের লিঙ্ক থেকে ডাউনলোড করুন এবং তার নিচে কিন্তু ডাউনলোড লিঙ্ক দেওয়া আছে। তো এখন আপনারা প্রত্যেকে এই ডাউনলোড লিঙ্কের পাশে যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পরপরই আপনাদেরকে কিন্তু আমাদের অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপে নিয়ে আসা হবে। তো এখানে আসার পরে সবার প্রথমে আপনারা নিচে যে জয়েন লেখা দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমাদের যত ধরনের বাংলাদেশি ট্রাফিক obb বলেন কিংবা যে কোনো নতুন নতুন বাস মোড বলেন কিংবা নতুন নতুন ম্যাপ মোড বলেন সব কিছুই কিন্তু আমরা এখানে দিয়ে থাকি। এমনকি এখানে আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশি ট্রাক মোডও আছে। তো এভরিথিং আমরা যা কিছু শেয়ার করি সব কিছু কিন্তু আমরা এখানে দিয়ে থাকি।
তো এখানে আসার পর আপনাদেরকে এখন সবার প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনি এখান থেকে যে ফাইলটা ডাউনলোড করবেন সবার প্রথমে সেটার ছবিটা আর কি এখানে খুঁজে বের করবেন। আর এখানে আরেকটা জিনিস আমি আপনাদেরকে বুঝিয়ে দিই, সেটা হচ্ছে এখানে আমরা যখনই নতুন কিছু এরকম দিতে থাকি তখন আগেকার এরকম পোস্টগুলো কিন্তু এরকম উপরে চলে যেতে থাকে, যার ফলে আপনি যদি এই ভিডিওটা এক মাস কিংবা এক বছর পরে দেখেন তখন কিন্তু এটা অনেক উপরে চলে যাবে। সেই ক্ষেত্রে আপনাদেরকে কিন্তু এই জায়গাটাতে একটা ক্লিক করতে হবে, করার পরে আপনারা এখান থেকে এই ছবিটা খুঁজে বের করবেন, তাহলে আপনারা খুব সহজেই খুঁজে পাবেন। আর যেহেতু এটা আমি আজকে রিলিজ করছি এবং আগামীকালকে এই ভিডিওটা পাবলিশ করব, যার জন্য আপনারা কিন্তু এটা এরকম নিচের দিকে পাবেন। তো একটু নিচের দিকে এসে খুঁজবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই ছবিটা পেয়ে গেলাম। আপনারাও ঠিক একইভাবে এই ছবিটা কোথায় আছে সেটা আগে সবার আগে খুঁজে বের করবেন, তাহলে আপনারাও খুব সহজে এটা পেয়ে যাবেন। তো এই ছবিটা খুঁজে পাওয়ার পর এখন আপনারা উপরে দেখতে পাচ্ছেন লেখা আছে obb ডাউনলোড লিঙ্ক। তো এখন আপনারা প্রত্যেকে এই লিঙ্কটাতে ক্লিক করে এই লিঙ্কটাতে চলে যাবেন। তো লিঙ্কটাতে আসার পর আপনারা এখানেও এই ছবিটা পেয়ে যাবেন এবং তারপরে আপনারা যদি দেখেন যে এরকম কোনো অ্যাড আসছে তাহলে আপনারা এই অ্যাডটা জাস্ট এই ক্রসের এখানে ক্লিক করে অ্যাডটা কেটে দেবেন। তো দেখতে পেলেন আমি অ্যাডটা কেটে দিলাম। দেওয়ার পরে আপনারা একটু নিচে আসবেন, নিচে আসার পরে এই ছবিটা এখানে পেয়ে যাবেন এবং তারপরে আপনারা আরেকটু নিচে আসবেন, আসার পরে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে স্টেপ 1 জেনারেট ডাউনলোড লিঙ্ক। তো এখন আপনারা প্রত্যেকে এই জেনারেট ডাউনলোড লিঙ্কের এই লিঙ্কটাতে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পরে যদি এরকম কোনো অ্যাড আসে তাহলে আপনারা প্রথম অ্যাডটা এভাবে কিছুক্ষণ দেখবেন, দেখার পরে আপনারা এই অ্যাডটা কেটে দিবেন। তো অ্যাডটা দেখে কেটে দেওয়ার পর এখন আপনারা এটাতে ডাবল ক্লিক করবেন, আর অবশ্যই অ্যাডটা দেখে তারপরে কিন্তু এটাতে ডাবল ক্লিক করবেন। ডাবল ক্লিক করার পরে দেখবেন আপনাদের সেকেন্ড স্টেপটা চালু হবে। এরপরে আপনারা এই ছবিটা আবার পেয়ে যাবেন এবং তারপর একটু নিচে আসলে দেখবেন এখানে লেখা আছে স্টেপ 2। তো এর স্টেপ 2-তে আসার পর এখন আপনারা এই যে গেট the link দেখতে পাচ্ছেন লেখা, এখানে একটা ক্লিক করবেন। তো এখানেও ক্লিক করার পরে যদি দেখেন এরকম অ্যাড আসছে তাহলে এখানেও আপনারা একইভাবে প্রথম অ্যাডটা দেখবেন, দেখার পরে এখন আপনারা এই অ্যাডটা কেটে দিবেন। কেটে দেওয়ার পর এখন আপনারা এটাতে আবার ডাবল ক্লিক করবেন, আর অবশ্যই কিন্তু অ্যাডটা দেখতে হবে আপনাদের, দেখার পরে এটাতে ডাবল ক্লিক করবেন। করার পরে দেখবেন আরেকটা স্টেপ চালু হবে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের থার্ড স্টেপ, এখানে লেখা দেখতে পাচ্ছেন স্টেপ 3। এখান থেকে এখন আমাদেরকে মূল ফাইলটা ডাউনলোড করতে হবে। তো এরপরে এখন আপনারা এই লিঙ্ক 1 এবং লিঙ্ক 2 দেখতে পাচ্ছেন। তো এখানে লিঙ্ক 1 এবং লিঙ্ক 2 দুইটা লিঙ্ক দেওয়ার মানে হচ্ছে যখন দেখবেন লিঙ্ক 1 কাজ করতে করতে কোনো যদি প্রবলেম হয় সেই ক্ষেত্রে লিঙ্ক 2 কাজ করবে, আবার লিঙ্ক 2 কাজ করতে করতে যদি কোনো প্রবলেম হয় সেই ক্ষেত্রে আবার লিঙ্ক 1 কাজ করবে। অর্থাৎ এখানে যে কোনো একটা লিঙ্ক কাজ করবে, আপনাদেরকে একটু খুঁজে বের করতে হবে কোন লিঙ্কটা আর কি এখন কাজ করছে। তো আমরা প্রথমে লিঙ্ক 1-এ ক্লিক করে দেখি এটা কাজ করছে কিনা। ক্লিক করার পরে যদি দেখেন এরকম অ্যাড আসছে তাহলে আপনারা প্রথম অ্যাডটা দেখবেন, দেখার পরে এটা কেটে দিবেন, কেটে দিয়ে আবার এটাতে ডাবল ক্লিক করবেন। তো ডাবল ক্লিক করার পরেও যদি দেখেন আবার অ্যাড আসছে তাহলে আপনারা এই অ্যাডটাও কেটে দিবেন। তাহলে এখন লিঙ্ক 2 এ চেষ্টা করবেন আপনারা ডাউনলোড করার, যেহেতু আমাদের লিঙ্ক 1-এ শুধু অ্যাড আসছে সেহেতু আমরা এখন লিঙ্ক 2 এ ট্রাই করব। তো প্রথমে লিঙ্ক 2-তে একটা ক্লিক করবেন, করার পরে যদি অ্যাড আসে প্রথম অ্যাডটা দেখার পরে কেটে দিবেন, কেটে দেওয়ার পরে আবার লিঙ্ক 2-তে ডাবল ক্লিক করবেন।
করার পরে আপনারা দেখতে পাচ্ছেন অবশেষে আমাদের এখানে কিন্তু ডাউনলোড লেখা চলে এসেছে। তো যখনই এরকম ডাউনলোড লেখা চলে আসবে তখন আপনারা এখানে একটা কাজ করে নেবেন, সেটা হচ্ছে সবার প্রথমে এই 3 ডটে একটা ক্লিক করবেন এবং তারপরে এখান থেকে ওপেন ইন ক্রোমে ক্লিক করবেন এবং তারপরে এখান থেকে কন্টিনিউ ক্লিক করবেন। তাহলে দেখবেন পুরো পেজটা আর কি আপনাদের এই ক্রোম ব্রাউজার থেকে ওপেন হবে, তাহলে আপনাদের ডাউনলোড করতে সুবিধা হবে। এরপরে আপনারা আবার এই 3 ডট একটা ক্লিক করবেন, করার পরে নিচে যে ডেস্কটপ সাইট লেখা দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পরে দেখবেন পুরো সাইটটা আর কি এরকম ডেস্কটপ আকারে চলে আসবে, তাহলে আপনারা ইজিলি এখান থেকে ডাউনলোড করতে পারবেন। তো এখন আমাদের যেহেতু লিঙ্ক 2-তে ডাউনলোড অপশন এসেছিল সেহেতু আমরা এখন এই লিঙ্ক 2-তে ক্লিক করব। দেখতে পাবেন প্রথমবার যদি এরকম অ্যাড আসে তাহলে আপনারা পিছনে আসবেন, পিছনে এসে আবার লিঙ্ক 2-তে একটা ক্লিক করে দিবেন। আবার যদি অ্যাড আসে তাহলে পিছনে এসে আবার এটাতে ডাবল ক্লিক করবেন। করার পরে দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু এই ডাউনলোড লেখাটা আবার চলে আসলো। আসার পরে এখানে আপনাদেরকে কয়েক সেকেন্ড ওয়েট করতে হবে। কয়েক সেকেন্ড ওয়েট করার পর এখন আপনারা এই যে ক্রিয়েট ডাউনলোড লিঙ্ক লেখা দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করে দিবেন এবং তারপরে দেখবেন এখানে লেখা দেখতে পাচ্ছেন ডাউনলোড 1.1 GB। তো এরপরে এটাতে একটা ক্লিক করবেন। তো এটাতে ক্লিক করার পরে যদি এরকম কোনো হার্মফুল সফটওয়্যার আপনাদেরকে ডাউনলোড করতে বলে তাহলে অবশ্যই এটাকে ক্যান্সেল দিবেন। ক্যান্সেল দেওয়ার পরে আপনারা আবার পিছনে আসবেন, পিছনে আসার পরে আবার এই ডাউনলোড 1.1 GB এটাতে জাস্ট একটা ক্লিক করবেন। করার পরে আবার যদি অ্যাড আসে তাহলে পিছনে আসবেন, পিছনে এসে আবার এটাতে একটা ক্লিক করবেন। আর এখানে কিন্তু দুইবার ক্লিক করা যাবে না, এখানে জাস্ট একবার করে এভাবে ক্লিক করবেন যতক্ষণ না পর্যন্ত ডাউনলোড হয়। আর এরকম লেখা আসলে এটাতে জাস্ট ক্লোজে ক্লিক করে এটা কেটে দিবেন এবং তারপরে দেখবেন এরকম অটোমেটিক্যালি ডাউনলোড হওয়া শুরু হবে। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ডাউনলোড হওয়া স্টার্ট হয়ে গিয়েছে। আমি যদি একটু আপনাদেরকে উপরে স্লাইড করে দেখাই তাহলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডাউনলোড হওয়া স্টার্ট হয়ে গেছে। এখন আপনারা প্রত্যেকে এটাতে একটা ক্লিক করবেন। করার পরে আপনারা এখন এখানে দেখতে পাবেন যে আপনাদের ফাইলটা কতটুকু ডাউনলোড হলো। তো এখান থেকে আপনারা সবার প্রথমে এই পুরো ফাইলটাকে আপনারা সবার প্রথমে ডাউনলোড করে নেবেন। তো এখানে ডাউনলোড করতে কিন্তু আপনাদের মোটামুটি একটু ভালোই সময় লাগবে, কারণ পুরো ফাইলটা কিন্তু 1.05 GB। তো এখানে একটু ধৈর্য ধরে আপনারা আগে সম্পূর্ণ ফাইলটা এখান থেকে ডাউনলোড করে নেবেন।
তো আমার সম্পূর্ণ ফাইলটা আর কি ডাউনলোড করা শেষ, আপনারাও একইভাবে সম্পূর্ণ ফাইলটা ডাউনলোড করে নেবেন। তো সম্পূর্ণ ফাইলটা ডাউনলোড করে নেওয়ার পরে এখন আপনারা আপনাদের ফোনে এই যে জেডআর ক্যাবার অ্যাপসটা আমরা সবার প্রথমে ইনস্টল করেছিলাম, এখন আপনারা প্রত্যেকে এই জেডআর ক্যাবার অ্যাপসটাতে ক্লিক করে এটা ওপেন করবেন এবং তারপরে এখানে ওকেতে ক্লিক করবেন এবং তারপরে এরকম একটা পারমিশন চাবে, এখানে জাস্ট আপনারা এই জায়গাটাতে একটা ক্লিক করে দিবেন এবং তারপর আপনারা এখানে ব্যাক বাটনে ক্লিক করবেন এবং তারপর এখানে অ্যালাউতে ক্লিক করে দেবেন এবং তারপর এখানে ওকেতে ক্লিক করবেন। করার পর এখন আপনারা প্রত্যেকে এখান থেকে আপনাদের যে ডাউনলোড ফোল্ডার দেখতে পাচ্ছেন এই ডাউনলোড ফোল্ডারে আপনারা এখন চলে যাবেন। তো ডাউনলোড ফোল্ডারে যাওয়ার পরপরই কিন্তু আপনারা এই ফাইলটা পেয়ে যাবেন। অর্থাৎ আমরা একটু আগেই যে ফাইলটা আর কি ডাউনলোড করলাম 1.05 জিবির, তো সেই পুরো ফাইলটা কিন্তু এখন আপনারা এই ডাউনলোড ফোল্ডারে আসলেই পেয়ে যাবেন। তো এরপরে আপনারা এখন এই ফাইলটাতে একটা ক্লিক করবেন, করার পর এখানে যে এক্সট্রাক্ট হেয়ার লেখা দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করে দিবেন এবং তারপরে এখানে একটা পাসওয়ার্ড চাবে, তো পাসওয়ার্ডটা আপনারা দিবেন 84490। তো একটু পাসওয়ার্ডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, 84490। তো এই পাসওয়ার্ডটা দেওয়ার পর এখন আপনারা ওকেতে একটা ক্লিক করে দিবেন। তো এরপরে দেখবেন পুরো ফাইলটা এভাবে এক্সট্রাক্ট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এক্সট্রাক্ট হওয়ার পরে আপনারা এরকম সম্পূর্ণ নতুন একটা ফোল্ডার পেয়ে যাবেন। তো ফাইলটা এভাবে এক্সট্রাক্ট করার পর এখন আপনাদেরকে খুব গুরুত্বপূর্ণ একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে এখন আপনারা উপরে এভাবে স্লাইড করবেন। উপরে স্লাইড করার পরে আপনাদের ফোনের যদি এরকম ওয়াইফাই কিংবা মোবাইলের সিমের ডাটা কানেকশন যদি অন করা থাকে, তাহলে আপনারা যদি ওয়াইফাই অন থাকে ওয়াইফাইটা এভাবে অফ করে দিবেন, কিংবা যদি মোবাইলের ডাটা কানেকশন এভাবে চালু থাকে তাহলে মোবাইলের ডাটা কানেকশনটা এভাবে আপনারা অফ করে দিবেন। অর্থাৎ এখানে কিন্তু কোনোভাবেই মোবাইলের ডাটা কানেকশন অর্থাৎ নেট কানেকশন কিন্তু কোনোভাবেই এখানে অন রাখা যাবে না। যদি অন থাকে তাহলে অবশ্যই কিন্তু অফ করে দিতে হবে। তো ডাটা কানেকশন অফ করে দেওয়ার পর এখন আপনারা উপরের এই ফোল্ডারটাতে ক্লিক করে এটার ভিতরে যাবেন। যাওয়ার পরে সবার প্রথমে আপনারা এই যে বিডি ম্যাপ নিউ গ্রাফিক্স লেখা যে এপিকেটা দেখতে পাচ্ছেন এটাতে একটা ক্লিক করবেন এবং তারপর এখান থেকে এই ইনস্টলে ক্লিক করবেন এবং তারপর এখান থেকে প্যাকেজ ইনস্টলারে একটা ক্লিক করবেন এবং তারপরে এরকম একটা পারমিশন চাবে। তো এরপর আপনারা এই সেটিংসের এখানে একটা ক্লিক করবেন এবং তারপরে এই জায়গাটাতে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এরকম একটা অপশন আসবে। তো এরপরে আপনারা এখন এই যে নিচে যে গোল একটা আইকন দেখতে পাচ্ছেন এটার মাঝখানে একটা ক্লিক করে দিবেন, তাহলে এরকম টিক মার্ক আসবে এবং তারপরে কয়েক সেকেন্ড ওয়েট করার পরে আপনারা এই ওকে লেখাতে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরেই দেখবেন এরকম ইনস্টল লেখা চলে আসবে। তো এরপর আপনারা এই ইনস্টল লেখাতে একটা ক্লিক করবেন, তাহলে দেখবেন এই গেমসটা ইনস্টল হওয়া শুরু হবে। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু গেমসটা ইনস্টল করা শেষ। তো এটা ইনস্টল করা হয়ে গেলে এখন আপনারা এই যে নতুন এপিকের আমরা যেটা ইনস্টল করলাম, এখন আপনারা এই ইনস্টল করা এই গেমসটাতে একটা ক্লিক করে এটা ওপেন করবেন এবং তারপর এখানে একটা পারমিশন চাবে, এখানে জাস্ট অ্যালাউতে ক্লিক করবেন এবং তারপর আরেকটা পারমিশন চাবে, এখানেও অ্যালাউতে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে দেখবেন এখানে অটোমেটিক্যালি আপনাদের পুরো ম্যাপটা আর কি ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে এবং তারপরে দেখবেন এরকম মালেও লেখা চলে আসবে এবং তারপরে দেখবেন পুরো স্ক্রিনটা এভাবে সাদা হয়ে থাকবে। তো যখনই আপনাদের পুরো স্ক্রিনটা ঠিক আমার মতো এরকম সাদা হয়ে যাবে তখন আপনারা এখান থেকে বের হয়ে যাবেন। তো বের হওয়ার পর এখন আপনারা পুরো ফাইলটাকে ঠিক আমার মতো করে এভাবে কেটে দেবেন। তো দেখতে পাচ্ছেন আমি পুরো ফাইলটাকে কেটে দিলাম। কেটে দেওয়ার পর এখন আপনারা আবার নতুন করে এই জেডআরকাইভার অ্যাপসটাতে ক্লিক করে এটা ওপেন করবেন এবং তারপরে আবার এই ডাউনলোড ফোল্ডারটাতে চলে যাবেন। যাওয়ার পরে আবার এই উপরের ফোল্ডারটাতে চলে যাবেন। যাওয়ার পরে এখন এই com.maleo.bussimulator এই ফোল্ডারটার ভিতরে যাবেন। যাওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে যে main.2006517 যে ফাইলটা আছে এটার উপরে আপনারা এখন চাপ দিয়ে ধরবেন, অর্থাৎ ট্যাপ করে ধরবেন এবং তারপরে এখানে কপিতে ক্লিক করবেন এবং তারপরে উপরের ঠিক এই জায়গাটাতে একটা ক্লিক করবেন এবং তারপরে ডিভাইস স্টোরেজে ক্লিক করবেন এবং তারপরে অ্যান্ড্রয়েডে ক্লিক করবেন এবং তারপরে এখান থেকে এই OBB ফাইলে ক্লিক করবেন এবং তারপরে দেখবেন এরকম com.maleo.bussimulator লেখা একটা ফোল্ডার পাবেন আপনারা। এখন এটাতে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনারা এখন নিচে যে পেস্টের আইকন দেখতে পাচ্ছেন এইখানে একটা ক্লিক করে দিবেন।
তো এখানে ক্লিক করার পরপরই দেখতে পাচ্ছেন আমাদের মূল কাজটা শেষ হয়ে গেল। এখন আপনারা এখানে এসে আপনাদের ফোনের যে নেট কানেকশনটা আছে এখন আপনারা এটা অন করে দিবেন। তো আমার ওয়াইফাই আছে, আমি ওয়াইফাই অন করে দিচ্ছি। আপনাদের যদি সিমের নেট হয় আপনারা সিমের নেটটা অন করে দিবেন। তো অন করে দেওয়ার পর এখন আপনারা এই গেমসটাতে ক্লিক করে গেমটা ওপেন করবেন। তো এরপর আপনাদের মাঝে এরকম একটা অপশন আসবে, এখানে আপনারা এই চুজের এখানে একটা ক্লিক করবেন এবং তারপরে এখানে ইউজ this folder লেখা দেখতে পাচ্ছেন, এটাতে একটা ক্লিক করে দেবেন এবং তারপরে অ্যালাউতে একটা ক্লিক করে দেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আল বারাকা এক্সক্লুসিভের একটা বাংলাদেশি বাস আপনারা পেয়ে যাবেন এবং একটা বাংলাদেশি গ্যারেজ পেয়ে যাবেন। তো এখন আপনারা সবার প্রথমে এই উপরের এই সেটিংসের এই অ্যাকাউন্টটাতে একটা ক্লিক করবেন। করার পরে আপনারা এখন একটা কাজ করবেন এখানে, সেটা হচ্ছে এই ভিজুয়ালে ক্লিক করবেন। করার পরে যদি আপনাদের ফোনের র্যাম একটু দুর্বল হয়, 4 জিবি কিংবা 3 জিবি হয়, সেই ক্ষেত্রে আপনারা এখানে গ্রাফিক্স কোয়ালিটিটা একবার এভাবে লো দিবেন। আর যদি আপনাদের র্যাম 6 জিবি কিংবা 8 জিবির উপরে হয় কিংবা 6 জিবি 8 জিবি কিংবা 12 জিবি যেটাই হোক না কেন, অর্থাৎ 6 জিবির উপরে হলে আপনারা এভাবে হাই দিয়ে খেলবেন। আর এখানে এফপিএসটাও আপনারা 30 দিয়ে খেলতে পারেন কিংবা 60 দিয়ে খেলতে পারেন, আপনাদের ব্যাপার। আর অবশ্যই এখানে আরও একটা সেটিংস আপনারা করে নেবেন, সেটা হচ্ছে এখানে এই আদার্সের এখানে একটা ক্লিক করবেন। করার পর এখন আপনারা এখান থেকে ডিপার্চারটা ডে করে দিবেন, এরপরে ডে নাইট সাইকেলটা অফ করে দিবেন, এরপরে রেইন সিস্টেমটা চাইলে রাখতে পারেন, চাইলে অফ করে দিতে পারেন। এবং তারপরে অবশ্যই অবশ্যই যে কাজটা আপনারা প্রত্যেকে করবেন সেটা হচ্ছে যে লাস্টের আগে যে ট্রাফিক ডেন্সিটিটা আছে এটা আপনারা প্রত্যেকে এভাবে হাইয়ের উপরে একটা ক্লিক করে দিয়ে রাখবেন। আমি আবারও বলছি, লাস্টের এই ট্রাফিক ডেন্সিটিটা অবশ্যই কিন্তু আপনারা এভাবে হাই করে দিবেন। দেওয়ার পর এখন আপনারা এই সেটিংসটা কেটে দিবেন। কেটে দেওয়ার পর আপনারা এখন এই ফ্রি মোড কিংবা ক্যারিয়ার মোড যে কোনো মোডে গেলে আপনারা দেখতে পাবেন এরকম বাংলাদেশি ম্যাপটাও অ্যাক্টিভ হয়ে যাবে। এখন আপনারা যে কোনো ম্যাপে ঠিক এভাবে দুইটা ম্যাপ সিলেক্ট করবেন, আমি যেভাবে করছি এভাবে দুইটা ম্যাপ সিলেক্ট করার পরে আপনারা এই গোতে ক্লিক করবেন। আর প্রথম অবস্থায় গেমটা খেলার সময় এরকম অ্যাড আসতে পারে, তো এখানে যদি আপনি অ্যাড ছাড়া খেলতে চান তাহলে আপনি একটা কাজ করবেন, সেটা হচ্ছে প্রথমে গেমটা এভাবে কেটে দিবেন। কেটে দেওয়ার পরে আপনাদের ফোনের এই ডাটা কানেকশন কিংবা নেট কানেকশনটা আপনারা এভাবে অফ করে দিয়ে তারপরে এই গেমসটাতে যাবেন, তাহলে আপনাদের আর কোনো অ্যাড আসবে না। কারণ এই গেমটা কিন্তু অফলাইনেও খেলা যায়, অর্থাৎ আপনার মোবাইলের ডাটা কানেকশন ছাড়াও কিন্তু এই গেমসটা খেলা যায়। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু ডাটা কানেকশন অফ করে দিলাম। দেওয়ার পর এখন কিন্তু আমি এই গেমটাতে আসলাম। আসার পর আমি এভাবে দুইটা ম্যাপ সিলেক্ট করলাম। করার পরে এখন আপনারা এই গোতে ক্লিক করবেন, তাহলে দেখবেন আর কোনো প্রকার কোনো অ্যাড আসবে না। আপনারা কিন্তু অফলাইনে কোনো প্রকার নেট কানেকশন ছাড়াই কিন্তু এটা এখন খেলতে পারবেন। তো ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা ভিডিওর নিচে এরকম একটা লাইক বাটন থাকবে, এখানে একটা ক্লিক করে দিবেন এবং অবশ্যই অবশ্যই আপনারা এখানে যে সাবস্ক্রাইব লেখা একটা অপশন দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করে দিয়ে রাখবেন এবং তারপরে এই ঘন্টা জাতীয় এই আইকনটাতে একটা ক্লিক করে এখানে অলে ক্লিক করে দিয়ে রাখবেন। তাহলে পরবর্তীতে আমাদের এখান থেকে যে কোনো নতুন নতুন বাংলাদেশি বাস মোড কিংবা বাংলাদেশি ম্যাপ মোড কিংবা বাংলাদেশি ট্রাফিক obb যেটাই আমরা দেই না কেন সেটা কিন্তু আপনি সবার আগে পেয়ে যাবেন। তো ভিডিও শেষ করার মুহূর্তে আপনাদেরকে আরও একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস দিয়ে শেষ করব, সেটা হচ্ছে আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন আমি এই গেমটাতে নিজে যে বাসটা চালাচ্ছি সেটাও কিন্তু একটা বাংলাদেশি বাস। তো আপনিও যদি চান যে এই গেমটাতে আপনি নিজে যে বাসটা চালাবেন সেটাও এরকম বাংলাদেশি হিনো AK1J কিংবা বাংলাদেশি এরকম হানিফের বাস হবে, তাহলে আপনারা একটা কাজ করবেন, সেটা হচ্ছে আবার আপনারা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যাবেন। তো আবার ভিডিও ডিসক্রিপশন বক্সে আসার জন্য আবার আপনারা এই মোড়ে ক্লিক করবেন এবং তার নিচে আবার এই মোড়ে ক্লিক করবেন। করার পরে আপনারা একটু নিচে চলে আসবেন। নিচে আসার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে নতুন বাস মোড কিভাবে পাবেন। তো আপনারা জাস্ট এই লিঙ্কটাতে একটা ক্লিক করবেন। এই লিঙ্কটাতে ক্লিক করার সাথে সাথে দেখবেন নতুন একটা ভিডিও প্লে হবে। সেই ভিডিওতে আমি আপনাদেরকে A to Z সব কিছুই দেখিয়ে দিয়েছি যে এই গেমটাতে আপনি নিজে যে বাসটা চালাবেন সেটা কিভাবে এরকম আমার মতো বাংলাদেশি বাস করে নেবেন। আর আজকের এই ভিডিওটা দেখে আপনারা কারা কারা এই গেমসটা খেলতে পারছেন তারা কিন্তু অবশ্যই কমেন্টে বলে যাবেন এবং কে কোন জেলার থেকে এই ভিডিওটা দেখছেন সেটা অবশ্যই কমেন্টে বলে যাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।